করে নিল 700, 700, 700। মূলত আপনারা দেখতেছেন যে ছুরি মাছ, আর এটা হলো গেল হলো 700 টাকা কেজি। অন্যান্য জায়গায় দেখলাম কিছু আছে 700 আছে, 800 আছে, 900, 1000। আসলে কোয়ালিটি অনুযায়ী এগুলো দাম ওঠানামা করে। তো ছুরি শুটকি বাজারে মোটামুটি যত ধরনের শুটকি আছে তার মধ্যে ছুরি শুটকিটা একটু বেশি চলতেছে।
দুই রকম নাই সব।
ফাতরা, ফাতরা, ফাতরা দেখতে অনেকটা পাবদা মাছের মতো, ফাতরা শুটকি 1400 চাচ্ছেন। এটা কত করে দিলেন?
এটা 550।
550। এটা 1000 টাকা কেজি। আর কালাটা না, কালোটা, কালোটা, এটা সাদাটা, সাদাটা কত করে নিলেন?
এটা নিলে 1200 টাকা।
ও সাদাটার দাম বেশি। কি মাছ দাদা এটা? হ্যাঁ, লাক্কা মাছ, সামুদ্রিক একটা মাছ। চট্টগ্রাম জেলার আসাদগঞ্জ দেশের সর্ববৃহৎ শুটকি মাছের বাজার। প্রতিদিন এদের নিয়মিত কার্যক্রম হলেও মূলত সপ্তাহে শনি এবং মঙ্গলবার বসে মূল হাটটি। হাঙ্গর মাছ, হাঙ্গর মাছের শুটকি এগুলা খুব ভয়ঙ্কর একটা মাছ, দেখলে মানে মাংসের মতো। 1100 টাকা কেজি হাঙ্গর মাছের শুটকি। এটা কি শুটকি? এটা ছুরি শুটকি। হ্যাঁ হ্যাঁ, ছুরি শুটকি। আচ্ছা, এটা কেমন, মানে এটা কেমন রেটে গেল? আসলে তো কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি হয়।
1000 টাকা করে সবগুলো আবার এসে দিয়ে দিছি।
1000 টাকা করে কেজি চলছে।
বড় টমেটো না।
আর ভাই এর কাম করতে তো না।
এটা লতা আমি উনি মারতে চাইলে আমি।